ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর এই অভ্যুত্থানের উপরে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পর সম্ভবত উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত নিন্দিত অধ্যাপক আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক তিনি একই সাথে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন প্রতিদিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে বিভিন্ন আলোচনা হয় কেউ তাকে ভারতের দালাল বলছেন কেউ বলছেন তিনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন কখনো কখনো তাকে সিআইএ কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল বলা হচ্ছে কিন্তু কেন তাকে নিয়ে এত আলোচনা কেন তিনি বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো নিয়ে বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে সমালোচনা হয়েছে বিশেষ করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নেবার পর তিনি শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে সৈয়দ জামিল আহমেদকে নিয়োগ দেন সৈয়দ জামিল আহমেদ এরপর কয়েকটি মন্তব্য করেছিলেন সেটা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল এর আগেও তিনি মহাপরিচালকের দায়িত্ব পাবার আগেও কিছু মন্তব্য করেছেন যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়েছে এবং এই সব কিছুর জন্য দায়ী করা হচ্ছে অধ্যাপক আসিফ নজরুলকে কারণ তিনি এই নিয়োগটা দিয়েছেন কেউ কেউ বলছেন তিনি স্বজনপ্রীতি করছেন তিনি নিজের পরিচিত গণ্ডির মধ্য থেকেই দায়িত্বগুলো বণ্টন করছেন সৈয়দ জামিল আহমেদকে নিয়ে সমালোচনাটা শুরু হয় মূলত তার স্কুলিং নিয়ে তিনি দিল্লি ন্যাশনাল স্কুল অব ড্রামার ছাত্র ছিলেন যেখানকার ছাত্র ছিলেন অনুপম খের উদ্দিন শাহ পঙ্কজ ত্রিপাঠী মনোজ বাজপাইদের মতো অভিনেতারা সেখান থেকে তার স্কুলিং হয়েছিল ফলে অনেকেই বলার চেষ্টা করছেন তিনি বাংলাদেশে ভারতের দাবিদারি করবেন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন এবং তাকে যেহেতু নিয়োগ দিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল সুতরাং তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন কেউ কেউ বলার চেষ্টা করছেন যেহেতু আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং তিনি একটা ডিপার্টমেন্টের চেয়ার প্রতিষ্ঠাতা চেয়ার ফলে ব্যক্তিগত পরিচয়ের মধ্য থেকেই আসিফ নজরুল শিল্পকলা একাডেমির মহাপরিচালক নির্ধারণ করেছেন হতে পারে একজন ব্যক্তি যদি কোনো দায়িত্ব পান তাহলে তিনি তার পরিচিত জনদের মধ্যেই সঠিক মানুষটাকে খুঁজে বের করার চেষ্টা করবেন যদি তিনি তার উপরে আস্থা রাখতে পারেন হয়তো আসিফ নজরুল তার উপর আস্থা রাখতে পেরেছেন আবার সামাজিক যোগাযোগ মাধ্যমের অভিযোগ হিসেবে তিনি ভারতের দালালি করছেন গতকাল আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে সুরেজার হাসিনা সরকারের আমলে শেখ হাসিনার পুত্র সজীব অজয় জয়কে অপহরণ এবং তাকে হত্যা চেষ্টার মামলা করা হয় মাহমুদুর রহমানের বিরুদ্ধে সেই মামলা তাকে গ্রেফতার করা হয় এরপর তিনি জামিন নেন জামিনে মুক্ত হয়ে তিনি বিদেশে চলে যান তিনি বিদেশে থাকা অবস্থায় এই মামলার রায় ঘোষণা করা হয় সেই রায়ে তার সাত বছরের সাজা দেওয়া হয় এরপর তিনি দেশে ফিরেছেন গত শুক্রবার এবং তিনি গতকাল আত্মসমর্পণ করেছেন এবং যেহেতু এক বছরের অধিক সময়ের সাজা দেওয়া হয়েছে আদালত থেকে নিম্ন আদালত থেকে এবং নিম্ন আদালতের এখতিয়ার নেই এক বছরের বেশি সময়ের সাজাপ্রাপ্ত আসামির জামিন মঞ্জুর করা এ কারণে তাকে কারাগারে পাঠানো হয়েছে অনেকে প্রশ্ন করছেন কেন আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলা সেটা তুলে নিচ্ছেন না যেহেতু তিনি সাজাপ্রাপ্ত আসামি মাহমুদুর রহমান যেহেতু সাজাপ্রাপ্ত আসামি এই মামলাটা বানওয়াট ভিত্তিহীন সয়রাচার হাসিনা সরকার নিবর্তনমূলকভাবে এই মামলাটা দায়ের করেছিল এটা যদি হয়ও থাকে তারপরও সাজাপ্রাপ্ত আসামির ক্ষেত্রে তিনি এটা করতে পারে না এবং মাহমুদুর রহমান নিজে শুক্রবার যখন বাংলাদেশে আসেন তিনি ঘোষণা করেছেন তিনি আইনি লড়াইয়ের মাধ্যমেই মুক্ত হবেন এবং সেই ঘোষণাটা তিনি রবিবার যখন আদালত আত্মসম্পূর্ণ করেন তখনও বলেছেন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে অধ্যাপক আসিফ নজরুল আরও বেশ কিছু মামলা এবং বলা হচ্ছে আমার দেশ পত্রিকা সম্পাদক মাহমুদুর রহমানের মামলা বিচার এবং সংসদ হিসেবে আসিফ নজরুল ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগের আওয়ামী লীগের সরকারের প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা তার এজেন্ডা বাস্তবায়নের জন্য তার দালালি করবার জন্যই মাহমুদুর রহমানের মামলা তুলে নিচ্ছে না কিন্তু বাস্তবতা হলো তিনি আসলে এটা করতে না এই একটা আসলে তার নেই এরকম বিভিন্ন ঘটনায় তাকে দায়ী করা হচ্ছে এমনকি তার মন্ত্রণালয়ের বাইরেও বিভিন্ন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়ে যখন প্রশ্ন উঠছে সবাই অভিযোগের তীর অধ্যাপক আসিফ নজরুলের দিকেই ছুড়ছেন এর কারণটা কি অধ্যাপক আসিফ নজরুল আসলে কার দালালি করছেন কার এজেন্ডা বাস্তবায়ন করছেন যে সরকারটা গঠিত হয়েছে অনেকেই এই সরকারকে বিপ্লবী সরকার বলেন যদিও এটা বিপ্লবী সরকার নয় কারণ প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা বিদ্যমান সংবিধানের উপরে আস্থা রেখে শপথ নিয়ে সরকার গঠন করেছেন সুতরাং এটা বিপ্লবী সরকার নয় কিন্তু তারপর করেন আমরা যদি এটাকে বিপ্লবী সরকার আমরা বলতে পারি জুলাই আগস্টের অভ্যুত্থানের উপরে দাঁড়িয়েই এই সরকারের জন্ম সেক্ষেত্রে এই অভ্যুত্থানে যারা সরাসরি যুক্ত ছিলেন এই অভ্যুত্থানে এই আন্দোলনে এই লড়াইয়ে রাজপথে মিছিলে যারা সরাসরি সম্পৃক্ত ছিলেন তাদের মধ্যে কয়জন এই সরকারে আছেন উপদেষ্টাদের মধ্যে কয়জন সরাসরি রাজপথে থেকে জুলাই আগস্টের এই অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন আমরা যদি সেটা গুনতে যাই তাহলে আসিফ এবং নাহিদের বাইরে আমরা হয়তো অধ্যাপক আসিফ নজরুলকেই পাবো যিনি সরাসরি মিছিলে অংশ নিয়েছেন ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন যেখানে গুলি হয়েছে তার পাশেই তিনি ছিলেন ছাত্রদের সাথে সব সময় পুরো জুলাই এবং আগস্ট মাস জুড়েই পুরো অভ্যুত্থানের সময়টাই তিনি আগলে রেখেছিলেন শিক্ষার্থীদের এবং বুক পেতে দিয়ে যেখানে শিক্ষার্থীরা শহীদ হয়েছেন সেসব জায়গায় অধ্যাপক আসিফ নজরুলকে দেখা গেছে মিছিলে দেখা গেছে স্লোগান দিতে দেখা গেছে শহীদ মিনারে দেখা গেছে শাহবাগে দেখা গেছে সুতরাং বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের উপরে গঠিত সরকারের উপদেষ্টা হিসেবে। অধ্যাপক আসিফ নজরুলকে অস্বীকার করার কোনো সুযোগ কি আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সহজেই কাউকে দালাল বলে দেওয়া যায় কেউ কারো এজেন্ডা বাস্তবায়ন করছে এমন অভিযোগ তোলা যায় হাসিনা সরকারের শাসন আমলে যখন আমরা কথা বলতাম লিখতাম তখন অনেকেই আমাদেরকে বিএনপি জামাতের দালাল বলতো অনেকে আমেরিকার দালাল এখন পাঁচই আগস্টের পর আমরা যখন সরকারের বিভিন্ন উদ্যোগের সমালোচনা করছি কিংবা কখনো বিএনপির নেতাকর্মীরা যারা বিভিন্ন রকম দুর্নীতি লুটপাট দখলদারিতে জড়িয়ে পড়ছে চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে সেই বিষয়গুলো সমালোচনা করছি কিংবা জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা অন্যান্য রাজনৈতিক দলের কর্মকাণ্ডের সমালোচনা করছি তখন বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন দালাল বিভিন্ন জনের এজেন্ডা বাস্তবায়নকারী হিসাবে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে কখনো বলা হচ্ছে বিএনপির দালাল কখনো বলা হচ্ছে জামাতের দালাল কখনো বলা হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মা শেখ হাসিনার শাসন আমলেও আমরা ছিলাম এখনো আমরা আছি কখনো পূর্ণ আত্মা হয়ে উঠতে পারেনি সম্ভবত অধ্যাপক আসিফ নজরুলের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে তিনি সুরাজার হাসিনা সরকারের শাসন আমলে যেমন বিএনপি জামাতের দালাল হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন এখন আমরা তাকে আবার আওয়ামী লীগের দালাল বানিয়ে ফেলছি ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী হিসেবে তাকে আমরা চিহ্নিত করছি মধ্য দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি এবং আপামর জনমানুষের একটি সমর্থন তো এই সরকারের প্রতি ছিল সেটি সরকারের সবচেয়ে বড় শক্তি ছিল আমরা মনে করি এখনো আছে কিন্তু সরকার একের পর এক যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছে ব্যাকফুটে যাচ্ছে তাতে এই সরকারকে অনেকের কাছে এখন দুর্বল বলে মনে হচ্ছে এবং এর মধ্যে এর মধ্যে আরও আগে থেকে নানান ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে সরকার কত ইন টিকবে এবং এই সরকার না টিকলে যে আমাদেরকে আরও বড় খেসার দিতে হতে পারে সেটাও আমরা জানি কিন্তু তাই বলে সরকার যা করছে তার সব কিছুকেই সমর্থন দিতে হবে এমন কোনো কথা নেই আমরা ছোট্ট করে কয়েকটি উদাহরণ আমরা নিয়ে আসি যে কিভাবে সরকার একের পর এক নিজের সিদ্ধান্ত থেকে ব্যাক ফুটে যাচ্ছে বিশেষ কোনো গোষ্ঠীর বিভিন্ন অনৈতিক দাবি পরিপ্রেক্ষিতে যেমন ধরুন ব্রিগেডিয়ার শাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এই সরকারের প্রথম দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব ছিলেন তিনি সাংবাদিকদের কাছে একটি বিষয়ে কথা বলার সময় আওয়ামী সম্পর্কে মন্তব্য করে ফেললেন আওয়ামী লীগের যারা ভালো নিজের ব্যক্তি রয়েছেন নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ গঠিত হতে পারে এই কথা বলে তিনি কোনো অপরাধ করেছিলেন নিশ্চয়ই না তারপর আওয়ামী লীগ শব্দটা তিনি কেন উচ্চারণ করলেন কেন পুনর্গঠনের কথা বললেন এই কারণে তার বিরুদ্ধে দাবি উঠল তাকে সরে যেতে হবে এবং তাকে সরিয়ে দেওয়া হলো একেবারে সরকার থেকে নয় তার মন্ত্রণালয় পরিবর্তন করা হলো পাঠ বস্ত্র মন্ত্রণালয় বা নৌ মন্ত্রণালয়ের মতন কোনো কোনো অপেক্ষাকৃত দুর্বল মন্ত্রণালয়ে তাকে বসানো হলো এইচএসসি পরীক্ষার্থীদের যে জঘন্য অনাজ্য একটি দাবি ছিল যে তাদেরকে অটো পাস করিয়ে দিতে হবে সরকার যখন সিদ্ধান্ত নিল যে গণ মধ্যে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত পারেনি তার জন্য শিক্ষার্থীদের অনেক ক্ষতি হয়ে গেছে একটু শর্ট সিলেবাসে বা বাকিগুলো বাকি পরীক্ষাগুলো নেওয়ার যখন প্রস্তুতি কথা জানালো তখন এইচএসসি পরীক্ষার্থীরা তারা বিপ্লব শুরু করে দিল এবং তখন শিক্ষার্থীদের অনৈতিক চরম দাবির মুখে সরকার বাধ্য হলো মেনে নিতে যে তাদেরকে অটো পাশ করিয়ে দেওয়া হবে মাসুর রিয়াজ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সভাপতি হিসেবে তার নাম ঘোষণা করা হলো তার বিরুদ্ধেও একটা দাবি উঠলো কি যে তিনি পতিত স্বৈরাচারের সরকারের কাছ থেকে সুবিধাভোগী কিভাবে সুবিধাভোগী কি এই ধরনের নানান প্রশ্ন উঠলো তাকে সরিয়ে দেওয়া হলো সরিয়ে হলো যাতে তার মান সম্মান একটু থাকে এবং তার মুখ দিয়ে বের করে আনা হলো যে তিনি এই পদে আসতে চাচ্ছেন না নানান ধরনের নাটক আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় যে জঘন্য বিষয়টি ঘটলো সংবিধান সহ বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য যে ছয়টি কমিশন করা হলো সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে নাম ঘোষণা করা হলো ডক্টর শাহাদ মালিকের ডক্টর শাহাদ মালিককে সেই পদে হলো না তিনি সেই পদে আসতে রাজি হলেন না কেন তখন এই যে সংবিধান নানান কথা আগেই সিদ্ধান্ত জন্য একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে তাহলে কিসের সংস্কার শাহদিন মালিক এই সংস্কারের বা পুনর্লিখনের পুরো বিরুদ্ধে ছিল এই জন্য তার নাম বাদ দিয়ে তাকে বাদ দিয়ে করা হলো কি সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক ডক্টর আলী রিয়াজকে ইলিনয় ইউনিভার্সিটির অধ্যাপক অধ্যাপক আলী রাজনীর অনেক অনেকগুলি মানুষ অনেক পণ্ডিত মানুষ কিন্তু সংবিধান সম্পর্কে তার কতটুকু সম্ভব জ্ঞান আছে সে বিষয়ে অনেক প্রশ্ন এরই মধ্যে উঠেছে এবং সর্বশেষ যা ঘটলো পাঠ্যপুস্তক সংশোধন কমিটি বাতিল করে দেওয়া হলো একেবারে কোনো যুক্তি নেই এর মধ্যে বরং এই কমিটিতে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিশেষ জায়গা থেকে এই অভিযোগটি আনা হয়েছে চরম বিতর্কিত করা হয়েছে একেবারে যে একটি দাবি বিতর্কিত বলবো অবশ্যই বিষয় হয়েছে যে বিনামূল্যের পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জনের জন্য সুষ্ঠুভাবে মানে এই কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন এবং সমন্বয়ের লক্ষ্যে একটি কমিটি করা হয়েছিল গত পনেরোই সেপ্টেম্বর তেরো দিনের মাথায় কমিটি ভেঙে দেওয়া হলো কি উদ্দেশ্য ছিল এই কমিটির বা কি কি কাজ করত মাধ্যমিক পর্যায়ে যে পাঠ্যপুস্তক রয়েছে এবং প্রাথমিকের তার সেসব বইয়ের লেখার উদ্দেশ্য লেখার মান রচনার পরিমাণ ভাষা অন্যান্য বিষয় বিবেচনা করে পাণ্ডুলিপিকে প্রকাশযোগ্য এবং মানসম্মত করে তোলার কাজটি ছিল এই কমিটির এবং একই সঙ্গে রাষ্ট্রীয় দর্শন ইতিহাস এবং ঐতিহ্য সামাজিক মূল্যবোধ নৈতিক মূল্যবোধ নৈতিক মূল্যবোধ ধর্মীয় মতাদর্শ এইগুলো যথাযথ আছে কিনা তা যাচাই করে পাঠ্যপুস্তকের বিষয়বস্তু ছবি তথ্য বিভিন্ন বিষয় তারা পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করবেন এবং বিতর্ক মুক্ত হবে নতুন পাঠ্যপুস্তক প্রণয়নের জন্য তারা সাজেশন দেবেন এবং এই কাজের সঙ্গে যুক্ত হবেন এই কমিটিতে যে সদস্য ছিলেন তার মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের অধ্যাপক সামজাল উৎফা এবং পদার্থ বিজ্ঞান বিভাগের অধ্যাপক কামরুল হাসান মামুন এই দুজনের বিরুদ্ধে আপত্তি জানালো কারা জামাতে ইসলামী এবং হেফাজতে ইসলামী তারা কি বললেন যে তারা চরমভাবে ইসলাম বিদ্বেষী পারলে তারা বলতেন যে তারা সাবেক সুরাচার সরকারের দোষণ সেই কথাটাই আর বলতে পারেননি